বগুড়ায় ধানক্ষেত থেকে এক ব্যবসায়ীর মরদেহ উদ্ধার। রাসেল আহমেদের তথ্যচিত্রে বিস্তারিত। মঙ্গলবার ভোরে সদর উপজেলার নুনগোলা ইউনিয়নের হাজরাদিঘি তালুকদারপাড়া এলাকায় এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। নিহতের নাম জহুরুল ইসলাম, বয়স ৪৫। তিনি ওই এলাকার মৃত সোবাহান আলীর জামাতা এবং দীর্ঘদিন ধরে শ্বশুরবাড়িতেই বসবাস করছিলেন। পেশায় তিনি একজন বেকারি ব্যবসায়ী ছিলেন। পুলিশ জানায়, সোমবার রাত ১১:৩০টার দিকে এক ফোন কলে সাড়া দিয়ে বাড়ি থেকে বের হন জহুরুল ইসলাম। এরপর থেকেই তিনি নিখোঁজ ছিলেন। পরদিন ভোরে স্থানীয়রা ধান খেতে তার নিথর দেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেন। খবর পেয়ে বগুড়া সদর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। পরে তা ময়নাতদন্তের জন্য শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। বগুড়া সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোস্তফা মঞ্জুর বলেন, প্রাথমিকভাবে এটি একটি হত্যাকাণ্ড বলেই মনে হচ্ছে। নিহতের মাথায় ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। তিনি আরও জানান, ঘটনাটির রহস্য উদ্ঘাটনে পুলিশ গুরুত্বের সঙ্গে তদন্ত শুরু করেছে এবং অল্প সময়ের মধ্যেই দোষীদের আইনের আওতায় আনা হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন। chalonbilersomoy, সময়ের প্রতিচ্ছবি।